আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই যে আজকে আসছি বন্ধুর পুকুরে মাছ মারার জন্য। এই জাল দিয়ে আজকে মাছ ধরবো, মৌকা মাছ। আজকে রাতে আমাদের পিকনিক আছে, সেজন্য আসছি একটা ফ্রেন্ডের পুকুরে। এই যে দেখেন অনেক বিশাল বড় একটি পুকুর, আর এটাতে প্রচুর পরিমাণে ছোট ছোট মাছ আছে, মৌকা মাছ, যে মাছগুলো বাজারে পাওয়া যায় না। আর এই মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে টেস্টি হয়, অনেক মজা হয়। যে জাল দেখেন, এই এগুলো কিন্তু নদীতে মাছ মারার জাল। একটা ভাইয়ের কাছ থেকে আমরা নিয়ে আসছি জালগুলো, আর এটা দিয়ে এখন আমরা এই পুকুরে মাছ মারবো। সো দেখা যাক কতগুলো মাছ পাই, তারপর আপনাদেরকে দেখাবো কতগুলো মাছ পাওয়া যায় এই পুকুরে। সো সবাই রেডি, জাল নিয়ে প্রস্তুত, এখন মাছ মারা চলবে আমাদের। এই জাল নামাও, দেখা যাক কতগুলো মাছ পাই আজকে। এই যে জাল আমরা বসাচ্ছি পুকুরে, দেখা যাক কতগুলো মাছ পাই। এই যে ওটা প্রচুর পরিমাণে মাছ মারতে পারে নদীতে,
মিডিল দিয়ে দিবি না রে,
নৌকা মাছ মিডল থাকে
আর আজকে আসছে পুকুরে মাছ মারার জন্য।
আরে বেটা দুই সাইডে দোলা দিলে।
এই যে আরেকজন ধরে আছে জাল, আমি এখন উপরে আছি, আমি এখনো নামি নেই। আর আগে জালটা বসাক, তারপরে নামবো। দেখা যাক আজকে কতগুলো মাছ পাই এই পুকুরে। এই যে দেখেন জাল কিভাবে বসাচ্ছে।
থাকবে দিকে লাগে মাছ।
এ, মাছ তো হবে নাকি?
আরে বেটা ওই মাথা পর্যন্ত না গেলে কেমন মাছ দোকান দিবে তুই?
কোনটা?
ওই মাথা পর্যন্ত।
না না, এটা খাওয়া দাওয়া লাগবে এইভাবে।
ওটা জালটা আরো বড় যে।
এই যে দেখেন জাল বসানো হচ্ছে, দেখা যাক আমরা কেমন মাছ পাই।
দুটো জাল দিয়ে, এই দুটো জাল দিয়ে তো পকড় ঘিরে যাবে।
এই যে আজকে প্রচুর মাছ মারবো আজ।
আমি গেলে জাল মনে করছি।
বেশি বেশি ধারের দেশ না,
হ্যাঁ,
এই দিক দিয়ে দেখেন। এই তো ভাসি থাকো তো, ডুবি ফেলে যায়।
মাছ উঠে শুরু হয়ে গেছে।
প্রচুর মাছ মারতে হবে গাইস, কারণ পিকনিক খাবো। আর এই ছোট মাছগুলো কিন্তু অনেক মজা, এই মাছগুলো বাজারে পাওয়া যায় না। আর এই ছোট মাছ মারার জন্য মূলত আমরা আসছি জাল নিয়ে। আর এই পুকুরে প্রচুর পরিমাণে ছোট ছোট মৌকা মাছ আছে, যদি আমাদের জালে ধরা পড়ে তাহলে তো ভালো, খাওয়া দাওয়া ভালো হবে। দেখা যাক কতগুলো ধরতে পারি, আর তারপরে আপনাদেরকে আমি দেখাবো। সো অনেকদিন পর আজকে নামছি আমরা পুকুরে, গোসলও করা হবে, মাছও মারা হবে। সো এখন জাল বসাবো, তারপরে আবার হাত দিয়ে চেষ্টা করব, দেখি আরো জাল আছে, ভরি জাল আছে, সবগুলো দিয়ে চেষ্টা করব, দেখি কতগুলো মাছ ধরতে পারি আজকে এই পুকুরে। সো দেখেন পুকুরে পানি কিন্তু বেশি নাই, এক কোমরের একটু বেশি। এই যে দেখেন, সমস্যা নেই, আমরা সাঁতারও পারি। পুকুরে আজকে সব মাছ মারবো। গাইস প্রচুর পরিমাণে মাছ ধরছি, হাত দিয়ে অনেক বড় বড় মাছ ধরছি। আর এগুলো দিয়ে আজকে রাতে আমরা পিকনিক খাবো। এই যে দেখেন জাল নিয়ে আসতেছে, প্রচুর পরিমাণে মাছ ধরছে জালে।
নৌকা মাছ ধোয়া মাছি জাল ছোট হয়।
সে কিন্তু নদীতে মাছ ধরে, আর আজকে আসছে আমাদের পুকুরে।
মাছ আছে বাড়িতে
পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে মৌকা মাছ ছিল, ছোট ছোট মাছ।
কয়েকটা আছে।
এই যে দেখেন তার জালে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে।
ওইলে মাছ মারাচ্ছে না, আইসে মাছটা হলো।
এই যে জাল জাল নিয়ে আসতেছে। এই যে দেখেন জালে কত মাছ, জালে শুধু মাছ আর মাছ রে।
শুধু মাছ, শুধু মাছ, খালি ছবি তোলে খালি।
এখন মাছগুলো খুলে হবে নাকি?
হ্যাঁ, এই জায়গাটা
এই যে মাছ, এ এখানে এখানে খুলি রে, ঝুলাইলে হবে, ঝুলাইলে খুলে ভালো হবে।
ঠিক আছে,
ঘুরাইলে এ হবে না, তারপরে আরো ঘুরে আরো
কি তাও করবে লাগবে কেন, বাধাই থাকবে।
বাধা থাকলে ওটা এক হাত ধরবে লাগে।
এই যে মাছ দেখেন,
কেমন খুলে যাবে? হাস,
হ্যাঁ, দেশি মাছ।
ওইভাবে খুলে খোলা ধারা দিলে তো খুলে যাবে।